Har Har Mahadev, জয় শিব শম্ভু। বাজে না কেন, বাজে না কেন, বাজ বাজ বাজ, বাজছেই না, কি করবো গাইজ। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখেছো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। এই গেট আপ করার জন্য সেই সকাল থেকে এই পর্যন্ত এই শাড়ি পরে চল মানে বসে আছি। মন্দিরে গিয়ে ভিডিও করব তার জন্য বসে আছি এই পর্যন্ত। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। আর কে কে জল ঢালতে গিয়েছো? দেখো সবুজ চুড়ি পরেছি আজ, বর পরিয়ে দিয়েছে, আমি জোর করে বলেছি পরিয়ে দাও, মানে জোর করে না বলেছি পরিয়ে দাও, তারপর পরিয়ে দিয়েছে। নিজের ইচ্ছে কিছু হয় না। তো কারা কারা জল ঢালতে গিয়েছো এই সোমবারে অবশ্যই জানাবে। আমিও গিয়েছিলাম, এর পাশে একটা মন্দির ছিল, মন্দির আছে, সেখানে গিয়েছিলাম। আর দেখি পরের বার যাওয়া যায় নাকি বড় মন্দিরে। ঠিক আছে গাইজ, টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই। আর একটু লাইক কমেন্ট করো, ঠিক আছে? টাটা।